বোঝা যায় না।
কালো ছায়া। আচ্ছা, ওই কালো ছায়াটাকে আমি বন্দি করতেছি, দেখেন। বিসমিল্লাহু আকবার। হে আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য চাই।
এমনিতে ছায়ার মতো।
ওটাই শয়তান, দেখেন ওটা খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে। এই তুমি শরীরে এসে কথা বলো, শরীরে এসে কথা বলো, তা নাহলে মেরে ফেলবো। শরীরে এসে কথা বলো, কেন এই রুগীকে ধরছ? এই শরীরে এসে কথা বলো, কেন এই রুগীকে ধরছ? কেন আসছো বলো, বলো।
বলবো না, বলবো না।
এই আপনি ছাড়ি দেন, আপনি ছাড়ি দেন। এই বলো, কথা বলো, কেন ধরছো এই রুগীরে? রুগী তোমার কোনো ক্ষতি করছে? বলো। এই রুগী কি তোমার কোনো ক্ষতি করছে? কেন তুমি রুগীর ক্ষতি করো? তুমি মুসলমান না হিন্দু?
মুসলমান।
তো তুমি মুসলমান হয়ে কেন মুসলমানের ক্ষতি করো? মেয়েটা কি তোমার কোনো ক্ষতি করছে?
না,
বলো, কথা বলো। আল্লাহ তোমাকে জবান দিছে, তুমি কথা বলো, যেহেতু তুমি মুসলমান। বলো, মেয়েটা কোনো ক্ষতি করছে তোমার? বলো।
না,
আচ্ছা ঠিক আছে, ক্ষতি যেহেতু করে নাই, তুমি কি নিজে ইচ্ছা আসছো না কেউ পাঠাইছে? বলো।
পাঠাইছে,
পাঠাইছে। আচ্ছা, কবিরাজ পাঠাইছে?
পাঠাইছে কেউ কারো মাধ্যমে,
ও আচ্ছা, কারো মাধ্যমে পাঠাইছে, বুঝতে পারছি। তোমরা কয়জন আছো? কথা বলো, তোমরা কয়জন আছো?
জানি না।
ও আচ্ছা, তুমি পুরুষ না মহিলা?
মানুষ।
বাবা তুমি বলো, তুমি পুরুষ না মহিলা? তুমি পুরুষ না মহিলা? আমি তোমাকে এখন শাস্তি দেব, তুমি যদি কথা না বলো। আমি কি তেলাওয়াত করব? তোমাকে শাস্তি দেব?
বলো। তাহলে আমি তেলাওয়াত করা শুরু করলাম। তুমি কথা না বলার কারণে আমি তোমাকে জাহান্নামের আগুনের শাস্তি দিলাম। যারা মুমিন নর নারীদেরকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর তুমি সে আযাব ভোগ করো। হে আগুন, আল্লাহর হুকুম উত্তপ্ত হও, ওর কলিজা পর্যন্ত পৌঁছো।
بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم، جهنم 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 جهنم، فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم، ولهم عذاب الحريق، ولهم عذاب الحريق، ولهم عذاب الحريق، ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم
এই ছাড়েন আপনি।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب.
এই মহিলাটা ধরে রাখছে কেন?
إن الذين
আবার আপনি ধরছেন, হাত সরান।
فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين.
কথা বলবা? কথার উত্তর দিবা?
না।
তাহলে তোমাকে আমি আগুনে জ্বালাবো।
না।
তোমাকে আমি আগুনে জ্বালাবো, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো।
না।
তুমি কি এই মেয়েটাকে ছেড়ে যাবা?
না।
তুমি কতদিন থেকে থাকো?
বলবো না।
বুঝি না, কতদিন থেকে থাকো?
বলবো না।
বলবা না? তুমি আল্লাহকে ভয় করো?
হ্যাঁ।
তুমি আল্লাহকে ভয় করো?
জি।
তাহলে তোমাকে আল্লাহর দোহাই দিয়ে বলছি, তুমি মেয়েটাকে ছেড়ে চলে যাও। বলো, তুমি যাইতে রাজি? তোমাকে নবী মোহাম্মদের দোহাই দিয়ে বলছি, তুমি চলে যাও, এই মেয়েটাকে ছেড়ে আর কখনো আসবা না।
তুমি কি জানো আল্লাহ পাক জিন এবং মানুষকে সৃষ্টি করছে আল্লাহ পাকের ইবাদত করার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য না। এবং আমাদের কোরআনে আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বুরুজের 10 নম্বর আয়াতে বলে দিছে, ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহু আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যারা মুমিন নর নারীদেরকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব। তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? তুমি কি নবীর হাদিস শুনো নাই যে মানুষের কাছে আসা তোমাদের নিষেধ? মেয়েটা তোমার কোনো ক্ষতি করছে? বলো, মুখে বলো, মুখে বলো।
না। না।
তাহলে তুমি তো মেয়েটার ক্ষতি করছো, তাই না?
জি।
আচ্ছা, তাহলে তুমি মেয়েটাকে ছেড়ে চলে যাও, কারণ মেয়েটার ক্ষতি করো না। আচ্ছা, তোমাকে কে পাঠাইছে বাবা বলো তো? আমি তোমার কোনো ক্ষতি করব না। তোমাকে কে পাঠাইছে?
ছেলের মা।
ছেলের মা। এই মেয়েটার শাশুড়ি? মেয়েটার শাশুড়ি?
জি।
ও আচ্ছা আচ্ছা।
ছেলের মা ভালো, ছেলের মা খুব খারাপ। এই মহিলা শুধু ওকে, ছেলের মা খুব খারাপ, ছেলের মা ভালো না, ছেলের মা ভালো না, ছেলের মা ভালো না।
তোমাদেরকে আল্লাহর দোহাই দিয়ে বলছি, তোমরা মিথ্যা বলো না, তোমরা সত্য কথাটাই বলো। আর সত্যিকার বলো, কে পাঠাইছে? কোনো জিন পাঠাইছে না কোনো কবিরাজ পাঠাইছে?
ছেলের মা
কবিরাজের কাছে গেছে কে?
ওরা নিজেই অনেক,
কবিরাজের কাছে গেছে কে বলো?
ওরা সবাই জানে, ওনার ও ছেলের বাবা দাবি জানে,
ও আচ্ছা আচ্ছা, ওরা পাঠাইছে। এখন তোমরা কি সবাই চলে যাবা?
ওরাই কাজ করছে।
বল, সবাই চলে যাবা?
দেন। হুম।
আর আসবা না তো কখনো?
না।
বলো আল্লাহর দোহাই,
আল্লাহ দোহাই না, দোহাই,
দোহাই আল্লাহ, দোহাই রাসূল, আমরা কখনো আর আসবো না,
দোহাই আল্লাহ, দোহাই রাসূল, আমরা আর আসবো না,
কখনো এই মেয়ের ক্ষতি করব না,
আর কোনো ক্ষতি করবো না,
আমরা চলে যাব।
আমি যাব।
আচ্ছা, তাহলে তো তুমি যাবা বলতে আর তোমার সাথে আর কেউ আছে?
না।
তুমি একা?
আছে।
আচ্ছা, ওরা যাবে?
ওরা যাবে?
না।
বলো, যাবে না?
না। না।
তাহলে আমি ওদেরকে মেরে ফেলবো। ওদেরকে তুমি বলো যে তোমরাও চলে যাও, আমিও চলে যাই, তোমরা সবাই চলে যাও, তাহলে আমি আর তোমাদের কোনো কষ্ট দেব না, তোমাদেরকে ছেড়ে দেব। তোমরা কি যাইতে রাজি?
না, ওকে আমরা মেরে ফেলবো। না।
হ্যাঁ,
না।
যারা যারা যেতে চাও না তোমাদেরকে আমি এখন জবাই করে দেব। তোমাদের সমস্ত শক্তি ধ্বংস করে দিচ্ছি, আর তোমরা আমার অনুমতি ছাড়া কেউ যেতে পারবে না।
দেও
বিসমিল্লাহু আকবার। সবাইকে বন্দি করা হলো। এখন আমি তোমাদেরকে আগুনে জ্বালিয়ে দেব। তোমরা কি চাও জ্বলে যেতে?
দেও দেও দেও
দেব?
দেও।
তাহলে আমি তোমাদেরকে আগুনে জ্বালিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে যাবা। দেখো চিন্তা করে।
পারবেন না।
পারবো ইনশাল্লাহ, আমি আল্লাহর কোরআন দিয়ে পারবো, আল্লাহর কোরআন দিয়ে পারবো,
পারবা না। পারবে না।
আল্লাহর কোরআন দিয়ে আমি পারবো। তোমরা ধ্বংস হয়ে যাবা।
পারেন
কি আল্লাহর কোরআনের চাইতে কি তোমাদের শক্তি বেশি? বলো। তাহলে কেন বলো পারবো না?
না।
আমি তো তোমাদের ভালো চাচ্ছি যে তোমরা চলে যাও, মেয়েটার ক্ষতি করো না।
আমাদের যাইতে দেবে না
কে যাইতে দেবে না?
ওরা।
ওরা যদি যাইতে না দেয় তাহলে আমি এখন তোমরা ইচ্ছা করে তোমরা যাইতে পারবা।
ওরা সব দোকান।
তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, যদি মুসলমান হও আল্লাহর কাছে সাহায্য চাও, আমি তোমাদেরকে মুক্ত করে দেই। আচ্ছা, আমি মুক্ত করে দিচ্ছি। হে আল্লাহ, তোমার নাম বলো।
আমার নাম সুরভি।
তোমার না, রুগীর নাম সুরভি, তোমার নাম কি?
মাইশা। মাইশা।
মাইশা। আচ্ছা, তোমাকে আমি মুক্ত করে দিচ্ছি। হে আল্লাহ, তুমি সাহায্য করো এই জিনগুলাকে, এই মাইশার সাথে যে জিনগুলো আছে সবাইকে মুক্ত করে দেওয়া হচ্ছে, এবং এর উপর চালানকৃত যতগুলো জিন আছে সবাইকে মুক্ত করে দেওয়া হচ্ছে। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য চাই, আল্লাহ তোমার শক্তি চাই। বিসমিল্লাহু আকবার। আল্লাহ পাক, আল্লাহ পাকের রাসূলের পক্ষ থেকে তোমাদেরকে মুক্ত করে দেওয়া হচ্ছে এবং কবিরাজ থেকে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো তোমরা মুক্ত হয়েছ। এখন তোমরা চলে যাবে রুগীকে ছেড়ে, রুগীকে শোয়ায় চলে যাও, আর কখনো আসবা না। রাজি আছো? বলো। তোমরা চলে যাবে, আর কখনো আসবা না, রাজি আছো?
কি
কথা বলো, মুখে বলো, মুখে বলো।
হ্যাঁ,
জি বলো যে আমরা আর আসবো না, আমরা চলে যাচ্ছি, বলো।
আমরা সবাই এখন চলে যাচ্ছি, আপনি আমাদেরকে ছেড়ে
আর যদি আসো তাহলে কি করব? যদি আসো তাহলে কি করব?
মারবেন।
মেরে ফেলবো। রাজি আছো?
জি।
আচ্ছা এখন চলে যাও, যদি আসো তাহলে আমি মেরে ফেলবো। যাও, রুগীকে শোয়ায় চলে যাও, রুগীকে শোয়ায় চলে যাও, রুগীকে শোয়ায় চলে যাও, রুগীকে শোয়ায় চলে যাও, শোয়াও, রুগীকে শোয়াও, শোয়ায় চলে যাও, যাও বেরাও। এ আপনি তো আজল মানুষ, আপনি ধরতে পারেন না ঠিক মতো। চোখের মধ্যে পানি ছিটা দেন, একটু পানি লন। আরে পানি লন বেটি, পানি ছিটা দেন, মুখে পানি ছিটা দেন, মুখে পানি ছিটা দেন। আরে পানিটা ছিটা দেন মুখে, মুখে মারেন, মুখে পানি দেন, মুখে পানি দেন। হ্যাঁ, রংপুরের মানুষ কথা বুঝেন না। এই উঠেন, এই সুরভি উঠো, সুরভি উঠো। এই বলো তো এতক্ষণ কি করছি মনে আছে? এতক্ষণ কি করছি মনে আছে? বলি এতক্ষণ কি করছি মনে আছে? আরে চোখ খোলেন,
শুধু মন চোখ খুলছে।
বলেন এতক্ষণ কি আবার মোবাইলের ইয়ে ভিডিও অফ করে দিছে? এই পাগল নাকি আপনারা? আবার ভিডিও পুশ করে রাখছে। বলি এতক্ষণ কি করছি আপনি বলতে পারবেন?
অফ করে। তাই কি জানি চলে গেছে উড়ে উড়ে।
এটা দেখছেন খালি? আচ্ছা, এরা আপনার ক্ষতি করতো, আপনার এরা বললো আর কি যে আপনার শাশুড়ি নাকি সালাম দিছে, ঠিক আছে? আপনার বিয়ে হয়েছে না?
হ্যাঁ।
ছেলে মেয়ে কয়টা?
বাচ্চা এখনো হয়নি।
ছেলে, ও আচ্ছা, বাচ্চা হয়নি। আপনার শাশুড়ি নাকি সালাম দিছে, শাশুড়ি নাকি খুব খারাপ। এটা ওরা সত্য বলছে বা মিথ্যা বলছে এটা আমি জানি না, কিন্তু আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এরকম কিছু?
সত্যি কথা। হ্যাঁ, সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি দেখছেন উড়ে গেছে। ওদেরকে আমি ওয়াদা করে দিচ্ছি, দ্বিতীয়বার যদি আসে তাহলে আমি মেরে ফেলবো, ঠিক আছে?
শুরুতে হচ্ছে ছায়ার মতো মুখটা বোঝা যাচ্ছিল না, ওরকম চোখ বন্ধ করছে, আপনারা একবার দোয়া পড়লেন, পরে কি জানি উড়ে উড়ে গেল শেষের দিকে, এটা আমার মনে আছে, কি জানি চলে যাচ্ছে।
আচ্ছা যাক, ঠিক আছে, ওরা চলে গেছে, ওরা আর আসবে না বলছে ওয়াদা করে। যদি আসে তাহলে আমি ওদেরকে মেরে ফেলবো। ওদের কাছ থেকে আমি ওয়াদা নিছি, এরপর আমি তাদেরকে মেরে ফেললেও আর আমার কোনো গুনাহ হবে না, কৈফিয়ত দিতে হবে না, ঠিক আছে? আচ্ছা, আমি অডিও কলে কথা বলছি।